সম্মানিত লক্ষ্মীপুরবাসী, সম্মানিত দেশবাসী, সাংবাদিক বন্ধুগণ, আইন শৃঙ্খলায় নিয়োজিত প্রশাসনের ব্যক্তিবর্গ, আমরা সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি সর্বপ্রথম মহান রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আমাদের সে বহু কাঙ্ক্ষিত প্রতীক দাঁড়িপাল্লা আমরা আজকে আমাদের হাতে আবারও পেয়েছি, আলহামদুলিল্লাহ। এই বিগত 15 পাল্লার প্রতীক আমাদের জনগণ থেকে এই প্রতীককে দূরে রাখা হয়েছিল। অনেক চড়াই উতরাই আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে আমরা আজকের এই জায়গায় এসে উপনীত হয়েছি, যাদের ত্যাগের মাধ্যমে আমি সে জুলাই আন্দোলনের সকল শহীদদেরকে আজকে স্মরণ করছি। আল্লাহ তাআলা তাদেরকে শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা দান করুন। বিশেষ করে লক্ষ্মীপুরের এই জনপদ, আমার প্রিয় ভাই শহীদ কাউসার, শহীদ ওসমান, শহীদ আফনান, যারাই শাহাদাত বরণ করেছে, সাব্বির, আমরা তাদের সবাইকে স্মরণ করছি, তাদের পরিবারের প্রতি আমরা সমবেদনা জ্ঞাপন করছি। এবং জুলাই যোদ্ধা যারা আহত পঙ্গুত্ব হয়েছেন, আমরা তাদের জন্য মহান রব্বুল আলামিনের দরবারে সুস্থতার নিয়ামত কামনা করি। এবং এই আন্দোলনে যারা ত্যাগ স্বীকার করেছেন, ইনশাআল্লাহ বাংলাদেশ জামায়াতে ইসলামী আমাদের দল, আমরা আমাদের এই বীরদের সাথে আমরা থাকবো ইনশাআল্লাহ। কাঙ্ক্ষিত, কারণ বিগত 15 বছর আমরা ভোট দিতে পারিনি জনগণ, সেই জন্যে জনগণ অধিক আগ্রহে সে ভোট দেওয়ার জন্য অপেক্ষা করছে। এই জন্য আমরা আশা করব একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে আমরা 12ই ফেব্রুয়ারি সে কাঙ্ক্ষিত হারানো গণতন্ত্র আমরা আবার পুনরুদ্ধার করতে সক্ষম হবে ইনশাআল্লাহ। আমাদের এবার লড়াই হচ্ছে দুর্নীতির বিরুদ্ধে। আমরা দুর্নীতির বিরুদ্ধে লড়াই করে আমরা বিজয় লাভ করবো ইনশাআল্লাহ। এবং আগামী দিনের এই বিজয় হবে জনগণের বিজয়। আগামী দিনের এই বিজয় হবে আধিপত্যবাদের বিরুদ্ধে আমাদের সেই সংগ্রামী তৌহিদি জনতার বিজয় ইনশাআল্লাহ। কিন্তু আমাদের এই তফসিল যখন ঘোষণা করা হয়েছে, তখনই কিন্তু বাংলাদেশের সবচেয়ে আমাদের সকলের পরিচিত জুলাই আন্দোলনের অন্যতম আমাদের সেই ইনকিলাব মঞ্চের মুখপাত্র আমাদের প্রিয় ভাই উসমান বিন হাদি শহীদ হয়েছেন। আমরা আজকের এই দিনে তাকেও স্মরণ করছি। অবিলম্বে তার খুনিদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। এবং ইতিমধ্যে লক্ষ্মীপুরেও অনেক হত্যাকাণ্ড হয়েছে, বিভিন্ন জায়গায় অস্ত্রের কারখানা পাওয়া যাচ্ছে। এখনো প্রতিটি জায়গায় গোটা বাংলাদেশে লক্ষ্মীপুর সহ নির্বাচনের লেভেল প্লেইং ফিল্ড সরকার এখনো তৈরি করতে পারে নাই। এই জন্য আমরা অবিলম্বে দাবি জানাবো, সকল প্রার্থী কে কত বড় আর কে কত ছোট তা নয়, আজকে যারা এই প্রতীক বরাদ্দ পেয়েছেন আমরা মনে করি সবাই আমরা সমান, আমরা সবাই সমান অধিকার পাওয়ার যোগ্য, নাকি বলে? এই জন্য সবার নিরাপত্তা, এবং শুধু প্রার্থীদের নিরাপত্তা নয়, আমি সেদিনে বলেছি আমরা প্রতিটি জনগণের নিরাপত্তা চাই। এই জন্য সরকার, প্রশাসন সে ব্যাপারে সহযোগিতা করবেন। এবং আমরা যারা নির্বাচনের মাঠে আমরা নেমেছি, আমরা সকলেই পরমত সহিষ্ণুতা, আমাদের প্রতিযোগিতার ভিত্তিতে আমরা এগিয়ে যেতে চাই। আমরা সন্ত্রাস, রাহাজানি, নৈরাজ্য এগুলোর সাথে আমরা জড়িত না হয়ে আমরা ঐক্যবদ্ধভাবে আমাদের এই লক্ষ্মীপুরকে আমরা করতে চাই ইনশাআল্লাহ। ইতিমধ্যে আমরা বলেছি আমাদের এই লক্ষ্মীপুরে আগামী দিনে আমরা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করবো ইনশাআল্লাহ। মেডিকেল কলেজ, নৌবন্দর, 4 লেন রাস্তা, রেল লাইন সহ আমাদের আন্তর্জাতিক মানের ক্যান্সার হসপিটাল সহ আমাদের বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়টি যাতে চালু হয়। এবং আজকের সুখবর হচ্ছে যে আপনাদের মাধ্যমে আমরা আবারও জানাচ্ছি, লক্ষ্মীপুর 250 শয্যার হসপিটালের যে বরাদ্দর জন্য আমরা প্রচেষ্টা চালিয়েছিলাম, ইতিমধ্যে সেই বরাদ্দ সরকারের পক্ষ থেকে মঞ্জুর করা হয়েছে, আলহামদুলিল্লাহ। এই জন্য 250 শয্যার হসপিটালের বাস্তবায়নের মধ্য দিয়ে বাংলাদেশ জামাত ইসলামী লক্ষ্মীপুরে আমরা জনগণের পাশে আমাদের কার্যক্রমের যাত্রা শুরু করেছি। বন্ধনের মাধ্যমে আমরা এগিয়ে যেতে চাই, আল্লাহর কাছে সে তৌফিক কামনা করে আগামী সুন্দর অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে এই লক্ষ্মীপুরকে, এই লক্ষ্মীপুরের যে আমরা বাংলাদেশে যে কাঙ্ক্ষিত 10 দলীয় জোট, ইতিমধ্যে আমরা 10 দলীয় জোটের পক্ষ থেকে আমরা বসেছি, আমরা আলাপ আলোচনা করছি, সকলে মিলে আমরা প্রচারণায় ঐক্যবদ্ধভাবে আমরা ভূমিকা পালন করব। অতীতে আপনারা যেরকম আমাদের পাশে ছিলেন, আগামী দিনেও দাঁড়িপাল্লা প্রতীকে আপনারা আমাদের পাশে থাকবেন ইনশাআল্লাহ। আজকের দাঁড়িপাল্লা প্রতীক আমরা পেয়েছি, আমরা দাঁড়িপাল্লা প্রতীকে সবার সমর্থন কামনা করছি। সবাইকে ধন্যবাদ।